নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আলপনা, আলপনা কিচেনে আজ চলে এসেছি আপনাদের কাছে কুল নিয়ে। দেখুন, এই দেখুন, আজকে দেখাবো কুলের টক মিষ্টি। তার কুলগুলোকে এইভাবে ছাড়িয়ে নেবো, বোটাগুলো দিয়ে জলে দিয়ে দেবো, বোটাগুলো ছাড়িয়ে। ছাড়িয়ে এইভাবে ফাটিয়ে নেব, এই যে এইভাবে ফাটিয়ে নেব। তা চলুন কুলগুলো ছাড়িয়ে এইভাবে ফাটিয়ে নিই। দেখুন কুলগুলো সব ধুয়ে এইভাবে সব ফাটিয়ে নিয়েছি, এই যে সব ফাটিয়ে নিয়েছি কুলগুলো। তা চলুন দেখাই কিভাবে টক মিষ্টিটা বানাই। সামান্য অল্প তেল দিয়ে দেবো, লঙ্কা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। দেখুন শুকনো লঙ্কা দুটো তেলে দিয়ে দিলাম। এই যে সামান্য একটু সর্ষে দিয়ে দিচ্ছি গোটা। কুলগুলো দিয়ে দিচ্ছি। সামান্য হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিচ্ছি। এবার জল দিয়ে দিলাম কুলে।
দেখুন দুটো ছোট টমেটো রেখেছি, এবার কুলের টকটার মধ্যে টমেটোটাও দিয়ে দেবো। সেন্টটা যা সুন্দর আসছে না, কি সুন্দর সেন্ট উঠছে এই যে কুল আর টমেটোটা দিয়ে, তা এটার জন্য জিভে জল চলে আসছে। মেয়েদের তো খুবই লোভনীয় জিনিস এটা। দেখুন বন্ধুরা, আপনারা যারা যারা এরকম কুলের এই টক মিষ্টিটা খেতে ভালোবাসেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে যে কেমন লাগে খেতে, দারুণ লাগে। দেখুন আপনারা বলবেন তাহলে কেমন লাগে খেয়ে। আহ কি সেন্ট, সেন্টখানা দারুণ বেরোচ্ছে সর্ষে ফোড়ন দিয়ে। সর্ষের সেন্টটা খুব সুন্দর মানায়। অনেকে পাঁচফোড়নও দিতে পারেন এটায়, পাঁচফোড়ন সম্বরা দিয়েও ভালো লাগে, কিন্তু সর্ষেটা বেশি ভালো লাগে।
বন্ধুরা, আপনারা বাড়িতে এরকমভাবে বানাবেন, বানিয়ে করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। বাচ্চাদেরকেও দেবেন, তাহলে ওদেরও ভালো লাগবে। বাচ্চাদেরও সামান্য, মানে খুব বেশি টক না এটা, আর খুব বেশি মিষ্টিও না, খুব ভালো লাগবে। দেখবেন এটা বানাবেন বাড়িতে ভাতের সঙ্গে, খুব ভালো লাগে, শুধু মুখেও ভালো লাগে এটা। দেখুন সামান্য একটু তেঁতুল, একটা দুটো কোয়া গুলে দিচ্ছি, কারণ তেঁতুলটাই না টক না, এই কুলটাতে একদম টক নয়, যার জন্য একটু সামান্য তেঁতুলটা দিয়েছি। আর এটা খেতেও ভালো লাগে বেশ। আর এই গরম আসছে, গরমে এই তেঁতুল দিয়ে এই টকটা করে খাবেন, শরীরের পক্ষে খুব উপকার পাবেন। কারণ যে লু বয় গরম ভাবটা, এটা লাগবে না শরীরে। তেঁতুলটা দেওয়াতে কালারটাও চেঞ্জ হয়ে গেল। তেঁতুলটা যেহেতু দিয়েছি তার জন্য একটু সামান্য নুনটা দিলাম, আর একটু সামান্য মিষ্টি দিয়ে দিচ্ছি, চিনি বেশি দেবো না, চিনিটা একটু টক ভাবটা যেন থাকে। টমেটোগুলোও দেখুন বেশ সুন্দর গলে গেছে, কিন্তু একবারে গলে যায়নি, সেদ্ধটা ভালো হয়েছে। কুলগুলোও দেখুন ফুলে ফুলে উঠেছে, কি সুন্দর লাগছে দেখতে, রসগোল্লার মতন লাগছে, মনে হচ্ছে কালো জাম। দেখুন টক মিষ্টিটা হয়ে গেছে কুলে, এবার নামিয়ে নিচ্ছি।
এরকম ঝোল ঝোল রাখবেন, বাটিতে করে খেতে খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমার এই কুলের টক মিষ্টি রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। নতুন বন্ধুরা, আজকের মতন আসি, আবার আসবো আপনাদের কাছে অন্য কোনো রান্না নিয়ে। নমস্কার বন্ধুরা, আর আপনারা বাড়িতে বানিয়ে করে খেয়ে দেখবেন অতি অবশ্যই।